ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়ামিন সুম্মা ইসতাওয়া আলাল আরশ। জোরে বলা যাবে নাকি আল্লাহু আকবার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর ময়দানে তোমরা যাদেরকে রব বলে মেনে নিয়েছো, এই পৃথিবীর ময়দানে তোমরা যে সমস্ত খোদাদেরকে ইলাহ বলে মেনে নিয়েছো, ওই সমস্ত মানুষগুলো তোমাদের ইলাহা হতে পারে না, ওই সমস্ত মানুষগুলো তোমাদের রব হতে পারে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে ঘোষণা দিয়েছেন, ইন্না রাব্বাকুমুল্লাহ। শুধু হিন্দুদেরকে নয়, শুধু বৌদ্ধদেরকে নয়, শুধু খ্রিস্টানদেরকে নয়, আমার মহান আল্লাহ গোটা কোরআনুল কারীমের মধ্যে এই আয়াতের মধ্যে উল্লেখ করে বলে, ইন্না রাব্বাকুমুল্লাহ, আমি আল্লাহ তোমাদের রব। জোরে কোন আল্লাহু আকবার। সোনার বাপজান মুসলমান যুবক ভাই আমার, আমার মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রব, আমাদের রব কি করেছে? এই গোটা পৃথিবীর ময়দানে যতগুলো মানব জাতি রয়েছে, সমস্ত মানব জাতিকে আমার মহান আল্লাহ, আমার মহান আল্লাহ গোটা মানব জাতিকে সৃষ্টি করেছে। জোরে বলা যাবে নাকি আল্লাহু আকবার? ও সোনার বাপজান মুসলমান যুবক ভাইরা আমার, আপনি একজন হিন্দুকে তাকে বলেন আপনি একটা মানুষ বানান তো দেখি, তারা মানুষের মতো মানুষ বানাইতে পারবে, কিন্তু ওই মানুষের ভিতরে জান দিতে পারবে না। কথা বলা যাবে নাকি ঠিক কিনা? তাহলে ওদেরকে রব বলে মেনে নেওয়া যাবে না, যেতে পারে না। ও সোনার বাপজান মুসলমান যুবক ভাইরা আমার, তাহলে যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষ বানাইতে পারে এবং ওই মানুষের ভিতরে আল্লাহর রূহ ঢুকাইতে পারে, তিনি আমাদের রব ছাড়া আর কেউ নয়। জোরে বলা যাবে নাকি আল্লাহু আকবার? সোনার বাপজান মুসলমান যুবক ভাইরা, তাহলে এখন আসে আমাদের রব আর কি কি করেছে। আমাদের রব এই বিশাল আসমান, এই পৃথিবীর ময়দানে জমিনের উপরে আমরা আকাশের মধ্যে দেখতে পাই আসমান রয়েছে। কথা বলেন ঠিক কিনা? আসমান আছে না নাই? আরো জোরে বলতে হবে, আছে না নাই? চেষ্টা করবেন। ও বাজান, আমার মহান আল্লাহ রাব্বুল কুরআনুল কারীমের সূরাতুল আ'রাফ, সূরাতুল আল আ'রাফের সাতান্ন নাম্বার আয়াতে কারিমার মধ্যে মহান আল্লাহ গোটা পৃথিবীর মানব জাতিকে জানা দিলেন। শুধু গোটা পৃথিবীর মানব জাতিকে আল্লাহ জানা দিছেন। ও সোনার বাপজান মুসলমান যুবক ভাইরা আমার, হিন্দুদেরকেও আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, বৌদ্ধদেরকেও আল্লাহ জানিয়ে দিয়েছেন। এই পৃথিবীর ময়দানে যতগুলো অমুসলিম রয়েছে সমস্ত অমুসলিমদের কাছে আল্লাহ এই আয়াতটা পৌঁছে দিয়েছেন। জোরে বলা যাবে নাকি আল্লাহু আকবার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কি ব্যাপার, এলাকার মানুষ কি আজকে না খায় আসছে নাকি? হ্যাঁ, খিচুড়ি তো হচ্ছে নাকি? খিচুড়ি হচ্ছে না? কষ্ট নাই তো ইনশাআল্লাহ? সোনার বাপজান মুসলমান যুবক ভাইরা, এই পৃথিবীর ময়দানে জমিনের উপরে আমার মহান আল্লাহ রাব্বুল আলামিন বিশাল আসমান তৈরি করেছে। এই যে আসমান আমরা দেখতে পাচ্ছি, এই আসমানের কি কোনো খুঁটি আছে? আরে জোরে বলেন, খুঁটি আছে নি? এই যে বিশাল আসমান, খুঁটিবিহীন আল্লাহ রাব্বুল আলামিন আসমান তৈরি করেছে। ও সোনার বাপজান মুসলমান যুবক ভাইরা আমার, এই যে আসমানটা আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন, আপনার কোন হিন্দুকে যদি আপনি বলেন আপনি একটা আসমান তৈরি করেন খুঁটিবিহীন, কারো পারার ক্ষমতা আছে? কারো সাধ্য হবে? পৃথিবীর ময়দানে যে ঘরে আমরা বসবাস করি, ওই ঘরের ঘরামিকে যদি আমরা বলি আপনি আমাদের জন্য একটা ঘর বানায় দেন, ওই ঘরামি কি করবে? ওই ঘরের মিস্ত্রি যা করতে পারে, ওই ঘরের মিস্ত্রি আল্লাহ খুঁটি ছাড়া কোনো ঘর তৈরি করতে পারবে না। জোরে বলা যাবে নাকি কথা ঠিক কিনা? হ্যাঁ, অন্যদিকে ঘুরে দেন, এইদিকে ঘুরে দেন। ওই জন্য বললাম আপনারা এই পাশে আসেন, বক্স থাক, আপনারা এই পাশে আসেন। বাজান কষ্ট নেই, আলোচনার মধ্যে ব্যাঘাত ঘটায় না, আমি অল্প সময় আলোচনা করব। আপনারা এই পাশে আসেন। একটু আল্লাহ ডাকেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই পাশে আসেন ভাই, এই পাশে আসেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আমার আল্লাহ নামের বন্ধ বেলা, আর কাজে লাগবে মরণ বেলা। আমার আল্লাহ নামের, আমার আল্লাহ নামের এতই মায়া, আমার আল্লাহ এতই দয়া লুকিয়ে রাখছেন যে আল্লাহ লা ইলাহা, আর ধরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন সাল্লাল্লাহু। আলোচনা চলবে বাজার, কথা বলেন চলবে? আপনাদের এই যে লাইটিংটা, এখানে তিনটা লাইট দিয়েছেন, হুজুরের মনে হচ্ছে যে চোখের ভিতরে একবারে আলো ঢুকে পড়তেছে, মানে এত আলো বের হইছে, মানে বেশি পাওয়ার। আচ্ছা অসুবিধা নাই, তারপরেও যতটুকু করা যায় ইনশাল্লাহ করে। লাইটের আলো দেওয়ার দরকার ছিল শ্রোতাদের সামনে, কারণ আমি আপনাদের দেখবো তাই না? আপনারা তো আমাকে দেখছেন তাই না? তাহলে আপনাদের হক আমাকে দেখা, আমারও তো হক আপনাদের দেখা, কথা বলেন ঠিক কিনা? এই যে আমার এই সামনে সত্যি যারা বলছেন আমি তাদেরকে দেখতে পাচ্ছি না এই আলোর মধ্যে কারণে। আচ্ছা যাই হোক, আমরা ইনশাল্লাহ মীমাংসা করে নিচ্ছি। কেউ আচ্ছা বসেন। তাহলে আমরা কি বলতেছিলাম, কোন ঘরের ঘরামি, কোন মিস্ত্রি যদি সে একটা ঘর তৈরি করে, সেই ঘরের ভিতরে তার খুঁটি যদি না দেয় তাহলে সে ঘর সাথ দিতে পারে? জোরে বলেন পারে? আরো জোরে বলেন পারে? এই জন্য যিনি কোন খুঁটি ছাড়া, কোন পিলার ছাড়া আমার মহান আল্লাহ রব্বুল আলামিন। আরেকটা দিক দাও, দিক দাও, আরেকটা দিক দাও, বাস বাস যাও। আমার মহান আল্লাহ রব্বুল আলামিন যিনি পিলার ছাড়া, খুঁটি ছাড়া এই বিশাল আসমানটা তৈরি করেছে, ওই মহান রবকে আমরা আল্লাহ বলে মেনে নিয়েছি। জোরে বলা যাবে নাকি কথা ঠিক কিনা? সোনার বাপজান মুসলমান যুবক ভাই আমার, এই আসমানের মালিক আমি আপনি নয়, এই আসমানের মালিক আমি আপনি নয়, এই জমিনের মালিক আমি আপনি নয়, এই আসমান এবং জমিনের মালিক যিনি তিনি কে? আর জোরে বলেন তিনি কে? এই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আমি আল্লাহ রাব্বুল আলামিন আসমান তৈরি করেছি এবং জমিন তৈরি করেছি। ফি সিত্তাতি আইয়াম, আমি আল্লাহ আসমান এবং জমিনের ভিতরে যে কিছু রয়েছে এই কয়টা জিনিসগুলো আমি আল্লাহ তাআলা ছয় দিনে সৃষ্টি করেছি। জোরে বলা যাবে নাকি আল্লাহু আকবার? আল্লাহ তাআলা ছয় দিনে আসমানের মধ্যে যা কিছু রয়েছে, আসমান জমিন পাহাড় পর্বত সাগর নদী নালা, এই পৃথিবীর ময়দানে যা কিছু রয়েছে সমস্ত কিছু আমার মহান আল্লাহ ছয় দিনে সৃষ্টি করে রেখেছেন। জোরে বলা যাবে নাকি আল্লাহু আকবার?
আল্লাহু আকবার।
ছয় দিনে আল্লাহ তাআলা সৃষ্টি করার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুম্মা ইসতাওয়া আলাল আরশ। আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমে সমাসীন হয়ে গিয়েছেন। আরশে আজিমে আমার মহান আল্লাহ রাব্বুল আলামিন চলে গিয়েছেন। ও সোনার বাপজান মুসলমান যুবক ভাইরা আমার, তাহলে আসুন আমার মহান আল্লাহ রাব্বুল আলামিন এই যে ছয় দিনে আল্লাহ এই জমিন আসমান জমিন পাহাড় পর্বত সাগর নালা নদী নালা তৈরি করেছেন, কোন কোন দিনে আল্লাহ কি সৃষ্টি করেছে এইটা শোনার দরকার আছে না নাই? জোরে বলেন।